আমি জনাব মুহাদ্দিস আবু নসর আশরাফী সাহেবকে ওনার সারগর্ভ বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকের এই চাঁদপুর এক কচু আসনের এগারো দলীয় ঐক্যজোটের মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের ইশতেহার ঘোষণা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুজন, সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় কচুয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইশতেহার ঘোষণা হয়েছে। আমরা আমাদের ইশতেহারকে মৌলিক ষোলোটি পয়েন্টে এবং চুয়ান্নটি সাব পয়েন্টে উপস্থাপন করেছি। একটি সুষ্ঠু পরিকল্পনা বাস্তবায়নের অর্ধেক। আমরা চেষ্টা করেছি গোটা কচুয়াটাকে সাজাতে গিয়ে মৌলিক যে কাজগুলো করা অতীব জরুরি, সে কাজগুলোকে আমরা পরিকল্পনায় এনেছি, আপনাদের সামনে উপস্থাপন করেছি। আপনারা আপনাদের অত্যন্ত সুচিন্তিত মতামত আপনাদের বক্তব্য উপস্থাপন করেছেন। আপনাদের সেই মতামতগুলোকে আমি শ্রদ্ধার সাথে গ্রহণ করছি। আজকের এই দাঁড়িপাল্লা প্রতীকের মুহাদ্দিস আবু নসর আশরাফির ইশতেহার ঘোষণার এই জনাজীর্ণ সাংবাদিক এবং সুধীজনের সম্মেলনের অনুষ্ঠানের আমি স্মরণ করছি। কচুয়ার যারা অবদান রেখেছেন আজ কবরবাসী হয়ে গেলেন। বিগত দিনে যত রাজনীতিবিদ কচুয়াকে সাজাবার জন্য চেষ্টা করেছেন, সকল রাজনীতিবিদ, ধর্মীয় অঙ্গনের সকল নেতৃবৃন্দ সহ সকলকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, চব্বিশের আন্দোলন, বায়ান্নর ভাষা আন্দোলন সহ সকল পর্যায়ের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সম্মানিত সুধীজন, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় কচুয়াবাসী, একটি ইশতেহার খুব অল্প সময়ে উপস্থাপন করা ব্যাখ্যা সহ সময় সাপেক্ষ ব্যাপার। আমরা প্রাধান্য দিচ্ছি গোটা কচুয়ার সাড়ে চার লক্ষ মানুষ, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষই আমার কাছে, আমার দলের কাছে, আমাদের কাছে নিরাপদ থাকবেন। আপনি যে দলই করুন, আপনি আমার কাছে নিরাপদ। দ্বিতীয়ত, আমরা জনপদকে অগ্রাধিকার দিচ্ছি, আমরা কর্মসংস্থানকে অগ্রাধিকার দিচ্ছি। আমাদের গৌরীপুর থেকে কচুয়া হবে।